আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ কালেকশনে চলে আসছি, একদম ঈদের লেটেস্ট কালেকশন, গর্জিয়াস কালেকশন, এত সুন্দর এই সুন্দর কালেকশনগুলো পাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব ড্রেসটা, আমরা প্রাইসটা বলে দিব, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন। ভিউয়ার্স, অবশ্যই আজকের এই ভিডিওটা একটা করে শেয়ার না দিয়ে যাবেন না যারা দেখবেন, এবং কমেন্টস করে জানাই দিবেন কেমন লাগছে ড্রেসটা এবং হচ্ছে কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওগুলি। আর সবাই অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস, এটা টপ টু বটম অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে। টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, পার্ল বসানো আছে, স্টোন করা আছে, এগুলা পার্লগুলো হচ্ছে সেলাই করা সবগুলো। এখানে ফুললি ফুল কিন্তু এই হোয়াইট পার্লগুলো লক করা আছে, এগুলো লক পার্ল। দামানটা দেখেন কি পরিমাণ পার্ল বসানো আছে ভিউয়ার্স, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. সাইডে হচ্ছে আপনার এখানে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার পার্পেল কালার, লাইট পার্পেল কালারের সুতা দিয়ে কাজটা করা আছে। এবং লোয়ার পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে চমৎকার, এগুলো হচ্ছে পাকিস্তানি আপনার ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর করে same as Pakistani catalogue, same design. দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কগুলো করা আছে, একদম পাকিস্তানি স্টাইলে পার্ল করা, পার্লের টার্সেল করা আছে, ফুললি ফুল। এখানে হোয়াইট কালার সুতা, হোয়াইট কালার সিকোয়েন্স, প্লাস হচ্ছে আপনার হোয়াইট কালার পার্ল, একটু ডিফারেন্ট কালার একটা পার্পল কালারের সুতা দিয়ে কাজ করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসটা লং পাচ্ছেন 44, বডি থাকছে 55। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন পাচ্ছেন একটা ম্যাচিং, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়নাটা হবে কন্ট্রাস্ট, ওয়াও এত চমৎকার কম্বিনেশন দেখেন, হোয়াইটের সাথে একদম লাইট একটা পার্পল কম্বিনেশন ভিউয়ার্স, কি যে সুন্দর। আর দুই পাশে এভাবে মোটা, একটু সামনে দিয়ে আসেন, দুই পাশে মোটা প্যানেল করা আছে, এভাবে সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে, মসলিনের মধ্যে হবে। আর বাকি দুই পাশে কিন্তু এভাবে সুন্দর একটা প্যানেল করা আছে। আর এই পাশে কিন্তু আবার সেম ভাবে কিন্তু এই যে মোটা পায়টা করা আছে, কাটওয়ার্ক সিস্টেম। এটা আপনার হচ্ছে মার্কেটে 3500 টাকা প্লাস, 3000 প্লাস তো অবশ্যই, 3000 থেকে 3500 টাকা সেল করে বিভিন্ন শোরুমগুলোতে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র কত, 2490 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে অনলাইনে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে হলে চলে আসতে হবে কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।